বাগেরহাটের খান জাহান আলি মাজারের মেলা। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজ আমরা চলে আসলাম বাগেরহাটের খান জাহান আলি মাজারের মেলায়। এইখানে লেখা আছে দেখেন, হযরত খান জাহান আলী রাদিয়াল্লাহু মাজার শরীফ। এটা হচ্ছে মাজারের মেন গেট, আর এই রাস্তা ধরে গেলে আমরা মূল মাজারটি পেয়ে যাব।
এদিকে রয়েছে আপনার মেলা, বিভিন্ন ধরনের সামগ্রী উঠেছে আর এদিকে মেলা মিলেছে। আমরা আগে মাজার ভ্রমণ করে তারপর মেলায় ঢুকবো। গেটটি সুন্দরভাবে লাইটিং করা হয়েছে। আর এই পথ ধরে এখানে প্রবেশ পথ, এই পথ ধরে আমরা কিছুটা এগোলেই সামনের দিকে মাজারের মূল মাজারটি পেয়ে যাব। আর দেখুন, আজ কিন্তু মেলার প্রচন্ড ভিড় রয়েছে। আজ হচ্ছে মেলার শেষ দিন।
এটা হচ্ছে মাজারের দ্বিতীয় গেট। এখন মাজারের ভিতরে প্রবেশ করতেছি এবং মাজারটি চারিদিকে লাইটিং দিয়ে খুব সুন্দর করে সাজানো হয়েছে, গেট এবং মূল মাজারটিও। এটি কিন্তু সেই মূল মাজার যেটি হযরত খান জাহান আলি মাজার নামে পরিচিত। এটি বাগেরহাটের একটি ঐতিহাসিক স্থান। এটি মাজারের সামনের দিকটা আর এটি মাজারের প্রবেশ গেট।
এখন আমরা আছি খান জাহান আলি মাজারের পুকুরের সামনে। আর পুকুরে কিন্তু প্রচুর লোক ভিড় করে আছে, কারণ আজ মেলার শেষের দিন, আজ আরো পয়লা বৈশাখী, সে কারণে প্রচুর লোক রয়েছে।
হযরত খান জাহান আলি মাজারের দেশের বিভিন্ন জায়গা থেকে লোক আসেন এই মেলায়। এখন চলে আসলাম মাজারের সামনে। মাজারের সামনে রাস্তার দুই পাশে অনেক দোকান উঠেছে, যেখানে রয়েছে অনেক জিনিসপত্র। মাজারের সামনে রাস্তার দুই পাশে যে দোকানগুলো রয়েছে সেগুলো কিন্তু 99 টাকায় জিনিসপত্র বিক্রি করছে। এখানে রয়েছে কৃত্রিমভাবে তৈরি করা বাবুই পাখির বাসা, যেগুলো 99 টাকায় পেয়ে যাবেন। এখন যে জিনিসটি দেখতে পাচ্ছেন এটি আপনাদের আঞ্চলিক ভাষায় কী নামে ডাকা হয় অবশ্যই কমেন্টে জানাবেন। মাজার ঘোরাঘুরি শেষে আমরা চলে আসলাম মেলায়। আর মেলায় কিন্তু প্রচণ্ড ভিড় রয়েছে, কারণ আজ পয়লা বৈশাখী।
এই গোলাপ এইটা কত?
নেবেন কয় পিস?
একটাই নিব।
30 টাকা দাম পড়বে এটা।
30 টাকা। আর এইগুলা?
20 টাকা।
এগুলো কত?
50।
আমরা এসেছিলাম ফুলের দাম যাচাই করতে। ফুলের দাম কিন্তু তুলনামূলক অনেক বেশি। বরাবরের মতো মেলায় ভিড়টা কিন্তু লক্ষণীয়। মেলায় বাচ্চাদের জন্য অনেক রাইড রয়েছে, যেগুলো বাচ্চারা উপভোগ করতে পারে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, যদি চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে, যদি পেজ থেকে দেখে থাকেন পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন।